Audio Jungle.
কিছু বলবে? হুম দাদা।
আমি তো আমি আর কি বলবো বলুন তো, এগুলো তো
বলুন। বলছি আজকে আজকে জাজমেন্ট হলো, ওদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে,
আমাকে আমাকে না জানিয়েই জাজমেন্ট হয়ে গেল, এটা কি করে হয় আমি নিজেই জানি না।
আপনি কি রায় খুশি?
আমি নিজেই জানি না কি রায় বেরিয়েছে না বেরিয়েছে, সেটাও আমি জানি না।
যাবজ্জীবন দিয়েছে ওদেরকে পাঁচজনকে।
যাব যাবজ্জীবন দিয়েছে তাতে আমি খুশি নই। আমি একজনকে অন্তত পক্ষে ফাঁসি দেওয়া উচিত ছিল,
মানে যে গুলি করেছে আপনার ছেলেকে?
যে গুলি করেছে।
আপনি বলছেন আপনাকে না জানিয়ে, মানে আপনাকে আজকে এই বিষয়ে কাউ আপনাকে না।
না, আমাকে কিছুক্ষণ আগে, আধ ঘন্টা আগে জানিয়েছে।
আচ্ছা, যে আজকে জাজমেন্ট আছে।
হ্যাঁ, আমি তো জানি দুটোর সময় আছে, আগের দিনও বলে দিল যে সেকেন্ড হাফে হবে, কিন্তু হঠাৎ কেন ফার্স্ট হাফে করে দিল ঠিক ব্যাপারটা বুঝলাম না।
আপনি কোনো নতুন পদক্ষেপের কথা চিন্তা ভাবনা কিছু করছেন?
এই মুহূর্তে করছি না।
কোনো আইনজীবীর সাথে কথা বা আপনার যে স্পেশাল পিপি বিভাস বাবুর সাথে আপনার কথা হয়েছে?
কথা হয়েছে বলতে এই বিষয়ে কথা হয়েছে, আর অন্য কোনো বিষয়ে কথা হয়নি।
রায় নিয়ে খুশি নয়? রায় নিয়ে কি একদমই খুশি নয়?
রায় নিয়ে আমি
দেখুন, আপনারা জানেন টিটাগড়ে যেটা সিং জুয়েলারি যেটা গুলিকাণ্ড হয়েছিল, তো ওখানে অলরেডি আমরা কনভিকশন পেয়েছিলাম। তারপরে আজকে এডিজে থার্ড কোর্ট পাঁচজনকেই যাবজ্জীবন সশ্রম কারাবাসে সজাটা শুনিয়েছে, বেসিক্যালি রিগরাস মানে লাইফ ইমপ্রিজনমেন্ট। তো আমাদের যেটা P P, special P P mister Bibhas, যেনাকে আমরা নিযুক্ত করেছিলাম, তো উনি বেসিক্যালি খুবই ফোর্সফুলি আর্গিউ করেছিলেন মাননীয় কোর্টে সামনে কি এদের মধ্যে যারা ফায়ার করেছে অ্যান্ড যাদের আগে প্রিভিয়াস রেকর্ড আছে, ফর এক্সাম্পল আমি আপনাকে আগে ব্রিফ করেছিলাম কি আসিফ খান পাপিয়া মার্ডার কেসে কনভিক্টেড আসামি অ্যান্ড পালিয়ে গেছিল। তাছাড়া এখানে ঘটনা করার পরে রাজবীর সিং পাঞ্জাবেও একটা সিমিলার কাইন্ড অফ ইনসিডেন্ট করেছিল, ওখানেও ফায়ারিং করা হয়েছিল। আর উত্তম যে যার গুলিতে ছেলেটি মারা যায়, তো এদেরকে যে আছে মিনিমাম আমরা চেয়েছিলাম কি এটা ক্যাপিটাল পানিশমেন্ট এদের সাজাটা হোক।
তো যাই হোক, আজকে মাননীয় ন্যায়াধীশ নিজে উইজডম হিসাবে এই সাজাটা শুনিয়েছেন, বাট আমরা ওনার জাজমেন্টটা পড়ার পরে পিপি সাহেবের সঙ্গে আমাদের মিস্টার প্রভাস চ্যাটার্জি ওনার সঙ্গে আলোচনা করে আমরা এর ক্যাপিটাল পানিশমেন্টের জন্য উচ্চ আদালতে আবেদন আমরা করব, জানাবো। এটা আমরা স্টাডি করার পরে আমরা করব।
উচ্চ আদালত বলতে হাইকোর্ট, হাইকোর্ট, এটা হাইকোর্ট।
হ্যাঁ হ্যাঁ ইয়েস, হাইকোর্টে ডেফিনেটলি জানাবো। এটা স্টাডি করার পরে ডেফিনেটলি আমরা করবো। এটা ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকেও আমি আশ্বস্ত করতে চাইছি যে অলরেডি আমরা আমাদের ইনভেস্টিগেশন হোক, প্রসিকিউশন হোক, ওখানে যথাযথ আমরা চেষ্টা করেছি। স্টেট গভর্নমেন্ট এর জন্য স্পেশাল পিপি নিযুক্ত করেছিল। তবু যে কনভিকশন হওয়ার পরেও ওনার আমি আপনাদের মাধ্যমে শুনেছি কি ওনার মনে একটা দুঃখ আছে। তো সেটা আমরা, এটা তো ডেফিনেটলি উনি ফাদার, ওনার ইমোশনাল হতেই পারেন, বাট আমরা যে মাননীয় ন্যায়াধীশ যে আছে ওনার জাজমেন্টটা স্টাডি করার পরে আমরা আলোচনা করে তারপরে আমরা ডেফিনেটলি আমাদের প্রাথমিকভাবে মনে হচ্ছে কি এখানে কিছু লোকের ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া উচিত ছিল। সেটা একটা সমাজে একটা ভালো বার্তা, একটা সন্দেশ যেত, সেটা প্রাথমিকভাবে মনে হচ্ছে। বাকি আমরা আমাদের জাজমেন্টটাকে ভালো করে পরে ডিসিশনটা নেব। Thank you.
কজন আপনারা চাইছেন?
না, সেটা আমি বললাম, বিশেষভাবে আমি অলরেডি যাদের প্রিভিয়াস রেকর্ড আছে, যারা এই ধরনের ক্রাইমের সঙ্গে বরাবরই যুক্ত আছে, যাদের ওপেনলি ফায়ার করেছে, এখানেও করেছে, তারপরে করেছে, তো সেটা আমাদের আর্গুমেন্টও ছিল, আপনারা ফলো করেছেন, কোর্টে আমাদের আর্গুমেন্টও ছিল, বাট সামহাও ন্যায়াধীশ ওনার উইজডমে সেটা অ্যাকসেপ্ট করেননি, যাবজ্জীবন সশ্রম কারাবাস দিয়েছে। তো আমরা উচ্চ আদালতে ওনার জাজমেন্টটা পড়ার পরে
আসামিদের এতটাই উদ্ভূত ছিল বেরোবার সময় পর্যন্ত পিপিকে এবং যিনি সরকারি অফিসারকে
আইও দেখে নেওয়ার হুমকি, বিশেষ করে রাজবীর সিং
বডি ল্যাঙ্গুয়েজ ছিল অন্যরকম।
দেখুন, এটা এটা প্রফেশনাল হেজার ডেফিনেটলি, বাট আমাদেরকে এই কোনো হুমকি এর মধ্যে না গিয়ে, হ্যাঁ, আর এটা নিশ্চয়ই যেটা আপনি বডি ল্যাঙ্গুয়েজে এই ধরনের হুমকি দেওয়াটা, এরপরে সেই জিনিসটা কোর্টের জন্য আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে মনে হয় কি যখন আমরা হাইকোর্টে আবেদন করব তখন এই তথ্যটাও আমরা ওনার
অ্যাটিটিউড না দেখে নিব বলেছে
তারা কোর্টের এজলাসে দাঁড়িয়েই বলেছে।
সামনে আনব। হ্যাঁ, ওনার সামনে আনবো, ইয়েস। ওনার
না, বিষয়টা কি জেলকেও বলবেন? অর্থাৎ জেলে যাবে, জেলকেও জানাবেন সেটা?
কোনো জেলে নয়। দেখুন ব্যাপার, আমি যেটা বলতে চাইছি অনলি যে তথ্যটা যেটা আপনারা বলছেন, প্রথমে আমি যাচাই করব কি কি ঘটনা হয়েছে, সেই যাচাই করার পরে আমাদের একটা পদ্ধতি ব্যাপার আছে, সেটা প্রপার রেকর্ডিং করার পরে জাজমেন্টে আলোচনা করে দেখে ভালো করে স্টাডি করার পরে তারপর আমরা হাইকোর্টকে যেটা আছে আবেদন করবো। তার মধ্যে এই তথ্যটাও যতটা সম্ভব হবে ততটা আমরা আনবো।
থাকবে
Thank you.
কতদিনের মধ্যে মোটামুটি?
দেখুন, একটা প্রক্রিয়া আছে, আমরা গভর্নমেন্টকে ওটা আবেদন করি। গভর্নমেন্ট আবেদন করার পরে নিশ্চয়ই গভর্নমেন্ট ডিসিশন নেবে, তারপরে ডেফিনেটলি আমরা অ্যাপ্রুভ করবো। ঠিক আছে, thank you.
Audio Jungle.